যখন ডাকি শিউলি হয়ে শরৎ তখন ভোরের হাওয়ায় বলে রাখিস না মা তো মা তো আছে ডাকি মা সহস্র চোখ বিপন্ন মুখ দুহাত তুলে বলে বাইরে খুঁজিস না ব্যর্থ জীবন ক্লান্ত জীবন পাশেই আছে মা মা বললেই স্নেহের সকাল মা বললেই তৃষ্ণার জল মা বললেই ছায়ার আজল মা বললেই দুঃখ উধাও যখন ডাকি মা মন্দিরে গির্জায় কিংবা মসজিদে যে সুর ভাসে একই তো সুর না মানুষ বড় কষ্টে আছে মানুষ বড় দুঃখে বাঁচে মানুষ বড় যা তা কলে মানুষ চোখের জলে এর নেই কি শান্ত না দূরের থেকে মা তখনই উঠে আসেন কাছে শিওরে হাত রেখে বলেন আমি আছি না যখন ডাকে মা